এই বৃষ্টির সময় গরুর গোয়ালের কাজ করতে যেয়ে অতিষ্ঠ হয়ে যেতে হয়। যেরকম গোবরে গরুর গোয়ালের অবস্থা খারাপ থাকে, সেরকম বাইরেও যাওয়া যায় না কাদার জন্য। আর তো বৃষ্টি সবসময় হয়ে যাচ্ছে আর কাদা কাদাও হয়ে থাকছে সব কিছু। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা ভালো আছেন আর আপনাদের দোয়াতে আমরা অনেক ভালো আছি। আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশেই থাকবেন। তো সকাল সকাল তো যে পরিমাণ বৃষ্টি হচ্ছে, আর এখন তো বৃষ্টির সময় অল টাইম শুধু বৃষ্টিই থাকে। এই রোদ্দুর এই বৃষ্টি, এই বৃষ্টি তো এই রোদ্দুর, এরকম অবস্থা হয়ে আছে এখন। যাও একটু রোদ্দুর বের হতো তাও এখন সেটুকুও বের হচ্ছে না। এই যে 3-4 দিন ধরে মুষলধারে বৃষ্টি হচ্ছে, থামার কোনো নামগন্ধই নেই। এর ভিতরে আবার গরুর গোয়ালের অবস্থাও সবসময় নোংরা থাকে। যেহেতু এখন বৃষ্টি হচ্ছে আর এই বৃষ্টির সময় আমরা গোয়াল ঘরে তেমন আসতে পারছি না। যখনই আসি এসে দেখি খুবই নোংরা হয়ে পড়ে আছে, আর তখনই আমাদের বৃষ্টির মধ্যেই পানি এনে তারপরে হচ্ছে ধুয়ে দিতে হচ্ছে। আর না হলে অন্য সময় আমি পানি ভরে রাখি, কিন্তু এই বৃষ্টির সময় আর ভরে রাখতে পারছি না, কারণ বৃষ্টি তো থামছেই না, তা কি করে পানিটুকু ধরে রেখে দেব। তো সকালবেলা উঠেছি, উঠে দেখি ফুলের অবস্থা খুবই কঠিন। তারপরে আর কি পানি আনলাম বৃষ্টির মধ্যেই, সে পানি এনে তারপর গোয়ালঘরের গরুগুলোকে আগে গোসল করিয়েছি। তারপরে ফ্লোরে যে পরিমাণ মলমূত্র ত্যাগ করে তার মধ্যেই গরু বসে থাকে, সেইগুলো আগে পরিষ্কার করে নিতে হবে, না হলে পরে গোসল করানোর পরেও আবার তাই অবস্থা হয়ে যাবে। এরপর বাসায় যেসব কাজ থাকে, গরুর গোয়ালের পাশাপাশি বাসার অনেক ধরনের কাজ থাকে, সেই সব কাজও আমাদের করতে হবে। তো সেইগুলোই করছিলাম। কোয়েল পাখি এনেছিল, সেইগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে রাখলাম রান্না করার জন্য। আর এরপরে চাল ফুরিয়ে গিয়েছিল, সেই চাল এনেছিল, তাই আম্মুকে দিয়ে চালের বস্তাটা খোলাচ্ছিলাম, তাকে কোনোভাবেই খুলতে পারছিলাম না। তারপর অনেক চেষ্টা করার পর খুললাম। আর এখানে 2 বস্তা চাল এনেছিল। তো হচ্ছে আমরা আগে চালটাকে দেখে নিচ্ছিলাম যে আদৌ ভালো কিনা চালটা। উপরে কেমন একটু ময়লা ময়লা দেখছিলাম, তা আম্মু বলল যে বস্তার মধ্যে রয়েছে এই জন্য মনে হয় এই হচ্ছে। তো চালটাকে আমরা বস্তাটা থেকে খুলে তারপরে হচ্ছে ঢেলে নিলাম। তো যেহেতু 2 বস্তা চাল, তো আরেক বস্তা চাল পাশেই ছিল, তো 2 বস্তা চালই এনেছি। আর এনে ওইটা থেকে দড়িটা খুলে তারপরে হচ্ছে 2 বস্তার চালটা আগে মিলিয়ে দেখলাম যে 2 বস্তার চাল কি একই রকম কিনা। পরে দেখি হ্যাঁ দুটোই একই রকম, কিন্তু দুইটা হচ্ছে 2 ব্র্যান্ডের ছিল। এই জন্য আমরা আগে একটু চেক করে নিলাম যে আদৌ কি দুটা একই নাকি। এই আমরুপালিগুলো আমাদের এক ভাইয়া খেতে দিয়ে গিয়েছিল, কিন্তু আমগুলো এখনো পাকেনি। এই জন্য আমি আর আম্মু দুইজনে মিলে একটা প্যাকেটে এই আমগুলো সাজিয়ে রাখছিলাম আর একটা বস্তা দিয়ে ঢেকে রাখলাম, যাতে করে এই আম গরমেতে পেকে যায়। আর এখন যে পরিমাণ বৃষ্টি হচ্ছে একটু পাকতে সময় লাগবে, এই জন্য বস্তা দিয়েই ঢেকে রেখেছি। 2-3 দিনের মধ্যে এমনি মাশাল্লাহ পেকে যাবে আমগুলা। এরপর চলে এসেছিলাম রান্নাঘরে। আজকে আমি রান্না করতে এসেছিলাম। রান্না করার আগে আমি চুলা আর যে চারপাশ ছিল ওইটা একটু ভালো করে লেপে নিয়েছি। তারপর হচ্ছে গিয়ে রান্না করতে এসেছিলাম। অনেকদিন ধরে চুলা লেপা হয় না, এই জন্য ভালো করে লেপে তারপরে রান্না করতে এসেছি। মাঝে মধ্যে আমি রান্না করি, আর বেশিরভাগ টাইমই আম্মু রান্না করে। তো আম্মু ওই পাশে মাছ কাটাকাটি করছিল, ঘেরের থেকে অনেক পরিমাণ মাছ এনেছে, তো সেই মাছ কাটছিল, তাই ভাবলাম কি আমি আজকে রান্না করি। তো যেই ভাবা সেই কাজ, রান্না করতে চলে এসেছিলাম। আর কোয়েল পাখি তো আগেই দেখিয়েছি যে পরিষ্কার করে রেখেছিলাম, তো সেইগুলোই রান্না তুলে দিয়েছিলাম। আর এই পাশে মাছ এনেছে, সেই মাছগুলো আবার পচে যাবে যদি অনেক টাইম থাকে, যেহেতু ঘেরের মাছ সকালে ধরে আনে আর এখন হচ্ছে 12টা 1টা বেজে গিয়েছে, তাই তাড়াতাড়ি করে আম্মু কাটতে চলে এসেছিল। আর আমাদের ফ্রিজে তো অল টাইমই মাছ থাকে, যেহেতু যারা ঘের আছে বা ঘেরের কাজ বাজ করে আর তাদের অবশ্যই মাছের অভাবটা আর হয় না। এরপর আর কি মাছ আম্মুর কাটাকাটি করছিল, আর এদিকে গরুর দুধ দোয়ানো হয়ে গিয়েছিল। এখন আম্মুই ধোয়ায় আর আমি সাহায্য করি। তো দুধ হচ্ছে রেখেছিল, আমরা যেটুকু খাবো সেটুকু হচ্ছে বলছিল যে যাতে একটু গরম করি, তো দুধটা ফুটিয়ে নিয়েছি। আজকের ভিডিওটি এই পর্যন্তই থাকছে। আশা করছি নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার সাথেই থাকবেন।